আপনি হয়তো কখনো ভাবেননি যে রাজনীতিতে আসবেন। রাজনীতি আপনার কাছে হয়তো একটা ভয়ের বিষয়, হয়তো অনেক দূরের একটা বিষয়। আপনি ভাবেন রাজনীতি হয়তো টাকাওয়ালাদের বিষয়, রাজনীতি হয়তো যাদের অনেক লোকবল আছে তাদের বিষয়। কিন্তু এই রাজনীতি কিন্তু ঠিক করে আপনার জীবন কিভাবে পরিচালিত হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, একটা রাষ্ট্র কোন দিকে আগাবে। ফলে রাজনীতিকে যে ঘৃণা করা, রাজনীতি থেকে দূরে থাকা, এই জায়গা থেকে আমরা এবার সরে আসতে চাই। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে রাজনীতিবিদরা এসে কিন্তু লড়াইটা করেনি, রাজনীতিবিদদের সাথেও সাধারণ মানুষেরা এসেছে। ফলে আপনার কাছে যদি দেশ বদলের অঙ্গীকার থাকে, সেই ধরনের পরিকল্পনা থাকে, আপনি এবার আসুন, রাজনীতিকে জয় করুন, রাজনীতিকে নিজের করে নিন। রাজনীতিকে আমরা আর চাই না যে রাজনীতি কেবল সেই টাকাওয়ালা লুটেরা ব্যবসায়ীদের কাছে থাকবে, চাঁদাবাজদের হাতে থাকবে। রাজনীতি হবে সাধারণ মানুষের, সাধারণ জনগণের। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজকে দাঁড়িয়ে আছি জাতীয় সংসদ ভবনের সামনে। আমরা আজকে ঠিক যেই জায়গা থেকে কথা বলছি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই সংসদ ভবন এলাকায় এসেছিলাম। আপনারা আমরা একই সাথে এখানে এসেছিলাম, আমরা বিজয় উদযাপন করেছিলাম এবং আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করেছিলাম। আমরা একটা বড় স্বপ্ন এবং পরিবর্তনের লক্ষ্য নিয়ে পাঁচই আগস্ট এই সংসদ ভবনে এসেছিলাম। আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে বাংলাদেশকে আমরা পরিবর্তিত করব, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের এই সেই স্বপ্নের অনেক কিছু হয়তো এখনও পূরণ করা বাকি রয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই লড়াইটা এখনও থামাই নাই। আমরা সেই অগ্রযাত্রাতে এখনও আছি। আপনি হয়তো সেই বাবা যিনি সন্তানের হাত ধরে রাজপথে নেমে এসেছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। আপনি হয়তো সেই মা যিনি রাস্তায় নেমে বিস্কুট দিয়েছিলেন, পানি বিলিয়েছিলেন আমাদেরকে। আপনি হয়তো আমাদের সেই বোন যে লাঠি হাতে রাজপথে নেমে এসেছিলেন। আপনি হয়তো আমাদের সেই ছাত্র ভাই, সেই সাহসী তরুণ যোদ্ধা যিনি বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন বুক পেতে। আমরা সবাই রাজপথে নেমেছিলাম, আমরা সবাই আশায় বুক বেঁধেছিলাম। আজকে গণ অভ্যুত্থানের দেড় বছর পরে আমরা হয়তো অনেকেই একটু আশাহত। আমরা হয়তো ভাবছি আমাদের অনেক স্বপ্ন প্রত্যাশা বাস্তবায়ন হয়নি এবং হয়তো হবেও না। আবার অনেকে এখনও স্বপ্ন নিয়ে আছেন, বুক বাঁধছেন। আমরা জাতীয় সংসদের সামনে আছি। এই সংসদ যে কোনো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই সংসদ থেকেই একটি দেশের আইন প্রণীত হয়, সংবিধান নিয়ে কথা বলা হয় এবং দেশকে দিক নির্দেশনা দেওয়া হয়। জনগণের ভোট নিয়ে জনপ্রতিনিধিরা সংসদ ভবনে আসে। আমরা এই সংসদ ভবনকে দখলমুক্ত করেছিলাম পাঁচই আগস্ট। যে এই সংসদ ভবন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, জনগণের প্রতিনিধিরা এখানে ছিল না। এই সংসদ ভবনকে ব্যবহার করে আমাদের সংবিধানকে কুক্ষিগত করা হয়েছিল, আমাদের রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছিল। এই সব কিছু থেকে মুক্ত করতে কিন্তু আমরা পাঁচই আগস্ট সংসদ ভবনে এসেছিলাম। সামনেই নির্বাচন হবে। আমরা পাঁচই আগস্টের পরে পুরো সময়টা ধরে